নমস্কার, Jana Shobdo আপনাদের সকলকে স্বাগত। আশা করছি এই christmas আপনাদের সকলে খুব ভালো কেটেছে, বড়দিন সকলে খুব ভালো কেটেছে, আপনারা সকলেই অনেক আনন্দ করেছেন। তো এই christmas আমরা অনেককেই দেখলাম মাথায় লাল টুপি পরে santa claus সেজে অনেকেই ঘুরে বেড়ালেন এবং অনেকেই অনেক ছবিও দিয়েছেন। তো আমরা কি আসলে জানি যে সকলেই যে santa claus টুপিটি পরেন সেটি কেন পরেন বা santa claus কেন সাজেন? আচ্ছা, আমাদের যে christmas, christmas নামটা christmas কেন? আচ্ছা, এটাকে আমরা বড়দিন কেন বলি? এসব প্রশ্নের উত্তর কখনো কেউ ভেবে দেখেছে? আপনি কি ভেবেছিলেন? এই ভিডিওতে সেটা নিয়ে কথা বলবো। তো প্রথমেই বলি যে christmas এই শব্দটি কোথা থেকে এসেছে। christmas শব্দটি এসেছে christmas এই দুটি শব্দের মিলনের ফলে। তো এই খ্রিস্ট মানে তো আমরা বুঝতেই পারছি যিশু খ্রিস্টের ক্রাইস্ট থেকে এসেছে খ্রিস্ট, এবং ম্যাস যে শব্দটি সেটি সংস্কৃত শব্দ মাস থেকে এসেছে। এবারে আপনারা হয়তো চমকে যাবেন বা ভাববেন যে কি হলো ব্যাপারটা, এখানে christmas তো একটা খ্রিস্টানদের একটা অনুষ্ঠান, এখানে আবার সংস্কৃত বা হিন্দু ধর্ম এগুলো কোথা থেকে এলো? ব্যাপারটি হলো অনেক আগেকার। অনেকেই এটা বলেন যে যিশু যখন তার বারো বছর বয়স, তিনি তখন দেশ থেকে বেরিয়ে পড়েছিলেন ভ্রমণের জন্য এবং বিভিন্ন স্থানে যাওয়ার পরে তিব্বত হয়ে তিনি ভারতবর্ষে এসেছিলেন এবং ভারতে তিনি বেশ কিছু বছর থেকেছিলেন এবং ভারতে থাকাকালীন তিনি ভারতবর্ষের সংস্কৃতি এবং ধর্মশিক্ষা নিয়ে চর্চা করেন এবং সেখান থেকে যখন তিনি তার দেশে ফিরে যান তখন তার বয়স ছিল উনত্রিশ বছর। এই মাঝখানের যে সতেরো বছরের গ্যাপ সেটিকে the lost year of Jesus বলা হয়, অর্থাৎ যিশুর হারিয়ে যাওয়ার সময় বা হারিয়ে যাওয়ার বছর। এই সময়টির উল্লেখ কিন্তু আপনি কোথাও খুঁজে পাবেন না, এমনকি বাইবেলেও কিন্তু এই সময়টির উল্লেখ নেই। এই সময়টিকে অনেকে বলেন যিশু অজ্ঞাতবাসে ছিলেন বা কোথায় ছিলেন কেউ জানে না। আর অনেকে মনে করেন তিনি ভারতবর্ষে এসেছিলেন এবং ভারতের শিক্ষা তিনি এখান থেকে নিয়ে গেছেন, ভারতের সংস্কৃতি এখান থেকে নিয়ে গেছেন। আর এই যে christmas যে ব্যাপারটি, সেটি মানা হয় যে প্রথম ক্যাথলিক যে খ্রিস্টান তাদের পেগান একটি গোষ্ঠী ছিল, সেই পেগান গোষ্ঠীর দ্বারা এটি প্রথম অনুষ্ঠান করা হয় বা প্রথম এটি পালন করা হয়। আবার অনেকে এটা বলেন যে তিনশো ছত্রিশ খ্রিস্টাব্দে প্রথম রোমান সম্রাট, খ্রিস্টান সম্রাট কনস্ট্যান্টাইন, তিনি পঁচিশে ডিসেম্বর এই দিনটিকে প্রথম christmas হিসেবে পালন করা শুরু করেন। আবার অনেকে বলেন যে তিনশো পঞ্চাশ খ্রিস্টাব্দে প্রথম পোপ জুলিয়াস the first তিনি প্রথম এই পঁচিশে ডিসেম্বরে christmas টি পালন করেন। অনেকে আবার এটিকে ভিত্তিহীন বা যুক্তিহীন বলে মনে করেন, অনেকে মানেন যেটি তিনশো ছত্রিশ খ্রিস্টাব্দে প্রথম হয়েছিল। তো এটিতে গেল christmas এর কথা, যে christmas প্রথম কবে হয়েছিল এবং কিভাবে নামকরণটা হয়েছে christmas. এবারে ব্যাপারটি হলো যে christmas, যেটা আমি বললাম যে মাসটা একটা সংস্কৃত শব্দ থেকে এসেছে, সংস্কৃত শব্দ মাসের যে তালিকা, যেমন আমরা বাংলা মাস যে বাংলা শব্দতে যে মাস উচ্চারণ করি, তেমনি মাসটা আমাদেরও সংস্কৃত থেকে এসেছে। তো এখানে সংস্কৃত শব্দ যে মাস, তার বিভক্তি অনুযায়ী প্রথমাতে এক বচনে আসে মাস, দ্বিবচনে আসে মাসৌ এবং বহু বচনে আসে মাসা। এভাবে তৃতীয়া, চতুর্থী এবং শেষে সম্বোধন যদি দেখা হয় তাহলে এক বচনে আসবে মাস, দ্বিবচনে আসবে মাস এবং বহু বচনে আসবে মাসা। তো এইভাবে আপনারা দেখলেন যে মাস শব্দটা কিভাবে এসেছে? তো এই যে christmas, খ্রিস্টের যে মাস, এই মাস শব্দটিকে সেখানে হতে পারে ব্যবহার করেছিলেন পেগান খ্রিস্টানরা, অর্থাৎ পেগান যারা ক্যাথলিক ছিলেন তারা। তো এখানে আরেকটি ব্যাপার হলো যে ক্রিসমাসকে সকলে বড়দিন কেন বলেন? এখানে বড়দিন বলার পেছনে একটি গুরুত্বপূর্ণ ঘটনা রয়েছে, যেটা আমরা ছোটবেলাতে সকলেই পড়েছি। সেটি হলো মহাবিষুব এবং জলবিষুব, তার সাথে রয়েছে মকর সংক্রান্তি। এই মকর সংক্রান্তিকে ঘিরেই আছে এই christmas বা বড়দিনের প্রধান বিষয়টি। কেউ কেউ বলেন যে মকর সংক্রান্তি এবং বড়দিনের একটি সম্পর্ক রয়েছে। দুশো বিরানব্বই থেকে তিনশো চৌষট্টি খ্রিস্টাব্দ পর্যন্ত মকর সংক্রান্তি এবং উত্তরায়ণ একই দিনে পড়ত। দুশো বাহাত্তর খ্রিস্টাব্দে মকর সংক্রান্তি ছিল একুশে ডিসেম্বর। মকর সংক্রান্তি একটি উৎসব যা মকর রাশিতে সূর্যের গতিবিধি উদযাপন করে। ক্রিসমাসের উৎপত্তি শীতকালীন অয়নকালের পেগান গোষ্ঠীর উদযাপন থেকে খুঁজে পাওয়া যায়। খ্রিস্ট ধর্মের আগে পেগান গোষ্ঠী ডিসেম্বরের শেষে এই দীর্ঘদিন উদযাপন করতেন। এবারে আমরা সকলেই জানি যে একুশে মার্চ এবং তেইশে সেপ্টেম্বর এই দিন দুটিতে পৃথিবীর সর্বত্র দিনরাত্রি সমান হয়। একুশে মার্চ তারিখটিকে বলা হয় মহাবিষুব এবং তেইশে সেপ্টেম্বর তারিখটিকে বলা হয় জলবিষুব। এরপর হলো মকর সংক্রান্তির কথা। বাইশে ডিসেম্বর মকর ক্রান্তি রেখার ওপর সূর্য অবস্থান করায় এবং উত্তর মেরু সূর্য থেকে কিছুটা দূরে হেলে থাকায় উত্তর গোলার্ধে দীর্ঘতম রাত্রি এবং ক্ষুদ্রতম দিন এবং দক্ষিণ গোলার্ধে এর বিপরীত অবস্থা দেখা যায়। বাইশে ডিসেম্বর এই সময়টি উত্তর গোলার্ধে দীর্ঘতম রাত এবং ক্ষুদ্রতম দিন হয়। এই সময় সূর্য মকর বৃত্তে অবস্থান করে থাকে এবং একুশে জুনের থেকে সূর্য রাশিচক্রে ক্রমশ দক্ষিণ দিকে সরে আসতে আসতে ডিসেম্বর মাসে এই মকর বিন্দুতে উপনীত হয়। সূর্যের এই ছয় মাস ব্যাপী অভিমুখকে বলা হয় দক্ষিণায়ন। অন্যদিকে বাইশে ডিসেম্বর থেকে সূর্য পুনরায় রাশিচক্রে ক্রমশ উত্তর দিকে গিয়ে জুন মাসে উত্তরতম বিন্দুতে উপনীত হয়, যেটিকে কর্কট ক্রান্তি বিন্দু বলা হয়। এই সূর্যের এই ছয় মাস ব্যাপী যে অভিযান সেটিকে বলা হয় উত্তরায়ণ। তো এখানে এই যে বাইশে ডিসেম্বর মকর সংক্রান্তি হচ্ছে, এই দিনের পর থেকে আস্তে আস্তে বড় দিন হওয়া শুরু হয় এবং রাত ছোট হওয়া শুরু হয়। এবং এখানে যে পঁচিশে ডিসেম্বর যে বড়দিন, সেটি এইভাবেই পালন করা হয়েছিল যে বড়দিনের শুরু যেহেতু এখান থেকে হচ্ছে, যেখানে দিনের আয়তন আস্তে আস্তে বড় হচ্ছে, সেই কারণে এখানে পঁচিশে ডিসেম্বর তারিখটিকে বড়দিন হিসেবে তারা শুরু করেছিল পালন করা। কিন্তু বাইশে ডিসেম্বরের পর থেকে হওয়া সত্ত্বেও দুদিন পরে এটা কেন হয়েছিল সেখানে নির্দিষ্ট কোনো কারণ নেই। যেহেতু সম্রাট কনস্ট্যান্টাইন প্রথমবার এটি শুরু করেছিলেন পঁচিশ তারিখে, তারপর থেকেই এটা পঁচিশ তারিখে হয়ে আসছে। যদিও পঁচিশে ডিসেম্বর যীশু খ্রিস্টের জন্মদিনের উল্লেখ বাইবেলের কোথাও নেই। এবং আপনাদের মধ্যে অনেকেই জানেন যে খ্রিস্টানদের তিনটি ভাগ রয়েছে, ক্যাথলিক, প্রোটেস্টান্ট এবং অর্থোডক্স। এদের মধ্যে যারা ক্যাথলিক আছেন তারাই এই চার্চে যীশু খ্রিস্টের পঁচিশে ডিসেম্বর জন্মদিনটিকে পালন করেন, যেখানে ক্যাথলিক ছাড়া প্রোটেস্টান্ট এবং অর্থোডক্সরা কিন্তু এই দিনটিকে যীশু খ্রিস্টের জন্মদিন হিসেবে কিন্তু পালন করেন না এবং সেই দিন তারা এই সমস্ত উৎসবও পালন করেন না। তো এখানে বড়ই আজব ব্যাপার, যেখানে খ্রিস্টানদের বেশ কিছু অংশ পঁচিশে ডিসেম্বর যীশু খ্রিস্টের জন্মদিন মানেন না বা সেই দিনকে সেটাকে পালন করেন না, কিন্তু অনেক হিন্দু আছেন যারা অচিরেই বুঝেই পঁচিশে ডিসেম্বর যীশু খ্রিস্টের জন্মদিন পালন করেন। এবং এখানে আরেকটি ব্যাপার হলো যে অনেক খ্রিস্টান যারা প্রোটেস্ট্যান্ট এবং অর্থোডক্স থেকে বিলং করেন তারা কিন্তু এই santa claus কে মানেন না, যেটি সম্পূর্ণ কাল্পনিক জিনিস। santa claus বলে অ্যাকচুয়ালি কোনোদিন কিছু ছিল না। santa claus এর সাথে যীশু খ্রিস্টের জন্মদিনকে মিলিয়ে ফেলা এটি সম্পূর্ণ বোকামি। যীশু খ্রিস্ট যিনি বারো বছরের পর থেকে উনত্রিশ বছর বয়স অবধি অনেকের মতে শিক্ষা গ্রহণ করেছিলেন ভারতবর্ষে এসে, এবং উনত্রিশ বছর বয়স থেকে তিনি তার দেশে গিয়ে সেই শিক্ষাটি সকলের মধ্যে প্রচার করেন এবং যার জন্য তাকে মাত্র তেত্রিশ বছর বয়সে ক্রুশবিদ্ধ করে মেরে ফেলা হয়। যে মানুষটিকে the son of god বলা হয়, ঈশ্বরের পুত্র বলা হয়, যে মানুষটি উনত্রিশ বছর বয়স থেকে তেত্রিশ বছর বয়স অর্থাৎ মাত্র চার বছরের মধ্যে সম্পূর্ণ বিশ্বে তার খ্যাতি ছড়িয়ে পড়েছিল, সেই হচ্ছেন যীশু খ্রিস্ট। সে একজন মহান ব্যক্তিত্বের সাথে একটা কাল্পনিক চরিত্র santa claus এর মেলবন্ধন করানো মোটেই উচিত না। তো আজকের ভিডিওটা এই অবধি। আশা করছি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লাগে একটি লাইক করে আমাকে অনুপ্রাণিত করবেন, যাতে এই ধরনের ভিডিও বা আরও অনেক ইন্টারেস্টিং ভিডিও আপনাদের সাথে আমি শেয়ার করতে পারি। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে আপনাদের সাথে আমার নতুন ভিডিও নিয়ে। সকলে খুব ভালো থাকবেন। নমস্কার।